إذ نادى أصحاب النار أصحاب الجنة أن أفيضوا علينا من الماء أو مما رزقكم الله. قالوا إن الله حرمهما على الكافرين. আজকের পৃথিবীতে যারা ঈমানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আজকের পৃথিবীতে যারা ঈমানওয়ালাদেরকে কোণঠাসা করে রেখেছে, চলার পথে যারা কাঁটা বিছিয়ে দিয়েছে, রিজিকে যারা হাত দিয়েছে, জীবনটাকে, সাধারণ জীবনটাকে যারা অসহনীয় করে তুলেছে, দুনিয়ার জীবনটাকে যারা দোজখের রূপ দিয়েছে, এই সমস্ত নাফরমানগুলো, এই সমস্ত ঈমান বিদ্বেষী লোকগুলোকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন তারা জান্নাতীদেরকে উদ্দেশ্য করে বলবে, أن أفيضوا علينا من الماء। ও জান্নাতীরা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছে, রব্বুল আলামিন তোমাদেরকে পান করার জন্য যে সুপেয় পানীয় দিয়েছে, অবশিষ্ট খাওয়ার পরে অবশিষ্ট পানিটা আমাদের উপরে ঢেলে দাও। أو مما رزقكم الله, এবং জান্নাতে তোমাদের জন্য যে রিজিক আল্লাহ দিয়েছেন, বরাদ্দ করেছেন, ওই রিজিক থেকে কিছু রিজিক আমাদেরকে দিয়ে দাও। قالوا إن الله حرمهما على الكافرين। ওই মুহূর্তে জান্নাতীরা বলবে, দুনিয়াতে যারা অসহায় ছিল, অসহায়ভাবে জীবন যাপন করেছিল, যাদের চলার পথটা মসৃণ ছিল না, কাঁটায় বিছানো ছিল, ওই সমস্ত আল্লাহর গোলামগুলো জাহান্নামীদেরকে উদ্দেশ্য করে বলবে, ও জাহান্নামীরা, إن الله حرمهما على الكافرين। এই যে সুপেয় পানি চেয়েছ, অথবা আমাদের কাছে যে খাবার চেয়েছ, রিজিক চেয়েছ, এই দুইটা নিয়ামত জাহান্নামীদের উপরে আল্লাহ হারাম করে দিয়েছে। আজকের এই কঠিন মুহূর্তে আল্লাহর দামি কোনো খাবার, ভালো কোনো খাবার, উত্তম কোনো খাবার তোমাদের জন্য বরাদ্দ নাই।
আমরা দুনিয়াতে অসহায় ছিলাম, দুনিয়ার জীবন আমাদের জন্য কষ্টকর ছিল, দুনিয়ার জীবনটা জেলখানার মতো ছিল। আজকে আমরা দুনিয়ার চেয়ে বিশাল জান্নাত পেয়েছি। ওই যে তোমরা রাজার ভেসে ছিলাম, তোমরা যে জুলুম করেছিলাম, মানুষের অধিকারে হস্তক্ষেপ করেছিলাম, দুনিয়ার সুন্দর জীবনটাকে, আরামদায়ক জীবনটাকে অশান্তিতে ভরে দিয়েছিলাম, আজকের এই কঠিন মুহূর্তে জাহান্নামে তোমাদের চেয়ে আর অসহায় কেউ হতে পারে না। দুনিয়াতে যেই পরিমাণ আমাদেরকে শাস্তি দিয়েছ, শাস্তির সম্মুখীন করেছ, এই কঠিন মুহূর্তে তার চেয়ে দ্বিগুণ বেশি শাস্তি তোমরা ভোগ করো। দুনিয়াতে আমরা ছিলাম অসহায়, আজকে ফাইনাল রেজাল্ট, ফলাফল যেদিন প্রকাশ হয়েছে, আজকের এই রেজাল্ট প্রকাশের দিনে তোমরা হচ্ছ সবচাইতে বেশি অসহায়। এই ধরনের অসহায়দের পক্ষে আমরা থাকতে চাই কিনা? এই সমস্ত অসহায়দের দলভুক্ত হতে চাই কিনা? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।